হে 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 খেলোয়াড়রা, তো আজকে আবার আমরা চলে এসেছি একটা নতুন স্কিলের ভিডিও নিয়ে। তো আজকে যে স্কিলটা শিখবে তোমরা, সেই স্কিলটার নাম হলো Hop shift. তো চলো দেখি স্কিলটা কেমন।
You always got me.
তো এটাই হলো আমাদের Hop shift. তো ঠিক আছে, এবার দেখি এই স্কিলটা কেমন করতে হয়। এই যে বলটা দেখো, তো তোমার সামনে যদি ম্যান থাকে এইখানটায়, তাহলে তুমি কি করবে, বলটা এরকম এই দু পায়ের মাঝে এরকম আঁকড়ে রাখবে। তারপর তুমি যদি এই ডান দিকে যেতে চাও তাহলে প্রথমে এই বাঁ দিকে তোমাকে লাফ মারতে হবে বলের সাথে, তারপর এই যে আবার ডান দিকে আবার ঝাঁপ মারতে হবে। আর যখন এই ডান দিকে ঝাঁপ মারবে তখন যখনই বলটা নিচের দিকে যাবে তখনই এরকম বলটা শট মেরে একটু এগিয়ে দেবে। একটু স্পিডে দেখাচ্ছি, এই যে এরকম। আর তুমি যদি তিনবার করতে চাও তাহলে এরকমও করতে পারো। তা যেদিকে তুমি লাস্টে যাবে সেদিক থেকে শুরু করবে। আমি এদিকে যাব, এই যে এরকম। তো ঠিক আছে, এখন এই স্কিলটা দিয়ে গোল দেওয়া যাক। তো ঠিক আছে, এই Hop shift skill দিয়ে তোমরাও প্লেয়ার কাটানোর চেষ্টা করো আর তোমরাও গোল দেওয়ার চেষ্টা করো। তো ঠিক আছে, তো এই ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে এই ভিডিওটাকে লাইক করো আর নিচে কমেন্ট করো, আর নতুন যদি এসে থাকো তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।